আবারও চট্টগ্রাম সিটি কর্পোরেশন বিজ্ঞপ্তি জারি করেছেন ঘাট ইজারা নিয়ে। গত চোদ্দই জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রধান রাজস্ব কর্মকর্তা প্রকাশিত একটা বিজ্ঞপ্তিতে বলা হয়ে থাকে আবারও ঘাট ইজারা দেওয়া হবে। ওই বিজ্ঞপ্তি দুই নম্বর চকের মধ্যে বলা হয়, পাটনিজীবী সংশ্লিষ্ট যে কোনো কর্মকর্তা বা যে কোনো ঘাট ইজারা ডাকতে পারবেন। এই নিয়ে শুরু হয়েছেন পাটনিজীবী এবং যারা প্রকৃত সাম্পান মাঝি, সাম্পান সংশ্লিষ্ট কর্মকর্তা তাদের মধ্যে ক্ষোভ। দর্শক, আজকে আমরা কথা বলবো বিভিন্ন সাম্পান সংগঠক এবং সাম্পান মাঝিদের সাথে, শুনবো তাদের কথা, জানাবো আপনাদেরকেও।
আর ঘাট আমরা এখানে অরিজিনাল যারা সাম্পানের মাঝি আছে পাটনিজীবী, যে ঘাটের পাটনি সে ঘাটে ডাকতে পারবে, অন্য ঘাটের পাটনি অন্য ঘাট, এক ঘাটের পাটনি আর ঘাট ডাকতে পারবে না। আমার দাবি হচ্ছে যে এটা আমরা দুশো চোদ্দ জন পাটনি আছি, দুশো চোদ্দ জন সমিতির ভিতরে পাটনি দিয়ে আমরা জীবন জীবিকা নির্বাহ করি। আমাদের আমাদের লুটি লুজগা চলে। এখানে সাধারণ যাত্রী এগুলো আমরা পার করি, গরিব এবং স্কুলের ছাত্র এগুলো আমরা মক্তরা পার করাই। এখানে কোনো আমরা গাঁটের টাকা নেই না, আমরা টাকা নেই শুধু প্যাসেঞ্জার থেকে পনেরো টাকা নেই, ওইখান থেকে আমরা গাঁটের টাকাগুলো রাখি। কিন্তু অগাড়ের পাট অন্য গাঁটের পাটনি যদি এসে আমাদের পাটনির ঘাটটা ডাকে, ওইখানে টুল বসাবে, টুল বসাইয়ে প্যাসেঞ্জার থেকে নেবে পাঁচ টাকা, সাম্পানের মাঝি নেবে পনেরো টাকা। এই ধরনের করতে হলে একজন একজন প্যাসেঞ্জার থেকে পঁচিশ টাকা যায় খরচা হয়, না হলে বিশ টাকা যায় খরচা হবে। আমরা চাই না প্যাসেঞ্জারও দুর্ভোগে পড়ুক, আমরা চাই না সাম্পানের মাঝিদের লুটি রোজগার বন্ধ হোক। সাম্পানের মাঝিরা যদি না থাকে কর্ণফুলী মৃত্যু হয়ে যাবে।
আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, আপনার ওই গরিব দুঃখী মানুষের কোনো ভাড়া আমরা নেই না, এদেরকে আমরা ফ্রি ফ্রিভাবে পার করাই। এখন আমাদের দাবি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাছে একটা দাবি, আমাদের যারা অরিজিনাল পাটনিজীবী, পাটনিজীবী হচ্ছে আমরা সাম্পানার মাঝি, কিন্তু আমাদের সাম্পানার মাঝি পাটনিজীবীদেরকে ঘাট ঘাট আমাদের অমমিত্রের ঘাট এবং সদরঘাট এবং বাংলা বাজার ঘাট যাতে আমাদেরকে দেয়।
সকল পাটনি ডাকার অধিকার দিয়েছে সিটি কর্পোরেশন। আমি মনে করি এটা সকল পাটনি নয়, এগুলো সরাসর পাটনি, যে যে ঘাটের পাটনি সেই ঘাট তাদেরকে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি।
লিড করেছিলাম, একটা মামলা চলেছে, মামলা হয়েছিল। মামলা হওয়ার পর এখানে স্টেট অর্ডার আসছিল, সব ঘাট বন্ধ করে দিয়েছিল। আসলে দেখতে হলে তো এখানে তিনটা ঘাট আছে যে পাটনিজীবী, অরিজিনাল পাটনিজীবী, অরিজিনাল সাম্পানের মাঝি, আরগুলা হচ্ছে যে ব্যবসায়ী, ব্যবসায়ীরা পাটনি হয়ে এখানে ঘাট ডাকতেছে। তো ব্যবসায়ীরা কালো টাকা সাদা করার জন্য ঘাটগুলো ডেকে কালো টাকা রেখে সাদা করতেছে। আমরা তো তা না, আমরা তো লুটি রোজগার চলতেছে। এখন ওই ওইখানে কিছুদিন আগে কিছু মানুষকে ঘাটটা দিয়ে দিছিল, নজরুল সাহেবের দেওয়ার পর আমরা আন্দোলন করেছি। আন্দোলন করার পর বলছে যে তোমরা মামলা নামাই ফেলো, তোমাদের ঘাটটা তোমাদেরকে দেওয়া হবে। কিন্তু সিটি কর্পোরেশনের প্রধান রাজস্ব কর্মকর্তা আগেরটা চলে যাওয়ার পর এখন নতুন যে আসছে ও কি করছে, এখানে পেপার পেপারের ভিতরে বিজ্ঞপ্তি দিছে। পেপারে বিজ্ঞপ্তি দেওয়ার আগে দেওয়ার সাথে সাথে বলছে যে অন্য পাটনিও যে গাড়ির পাটনি ওই গাড়ির পাটনি এক ঘাট ডাকতে পারবে, এই ধরনের একটা নিউজ দিছে। আমরা চাই না কারোর সাথে ঝগড়া করার জন্য। সিটি কর্পোরেশনের প্রধান রাজস্ব কর্মকর্তা আসে এসে দেখুক, প্রয়োজনে সিটি কর্পোরেশন থেকে একটা টিম করা হোক, যে গাড়ির পাটনি যে গাড়ির অরিজিনাল সাম্পানের মাঝির আছে তাদেরকে গাড় দেওয়া হোক, যারা আর অন্য গাড়ির ভিতরে অন্য অন্য গাড়ির ভিতরে যারা ব্যবসায়ী আছে তাদের ঘাট টেন্ডার হোক, এটা আমরা দাবি।
হয়ে যা কি বাস্তবিত পাটনিজীবী কিনা ওইটা দেখেন। আমাদের সমস্যা হচ্ছে যেটা
জীবনের কাজটা না ভাই, ব্যবসাদার নিয়ে গেলে মনে করেন প্যাসেঞ্জারের কষ্ট হবে, যাত্রীদের কষ্ট হবে, তাহলে আমরা মাঝিদেরও কষ্ট হবে, কারণ আমরা বাইরে খাইতে পারবো না। অন্যান্য মাঝিরা লোট কাটার মতন মানুষজন আসা যাওয়া করবে, যাত্রীদের টানি।
তো আমরা সিটি কর্পোরেশনের মেয়রের কাছে বিপুল আবেদন জানাচ্ছি যে আমাদের ঘাটটা যে মাঝিদের ঘাট মাঝিকে দেওয়া উত্তম।
প্রতিটা ঘাট তাদেরকেই তাদের অধিকারে থাকা দরকার। এই আমাদের এই অধিকার যদি বঞ্চিত হয়ে যায়, আর আমরা আসলে আমাদের ধারক বাহক ইনকাম বলতে এটাই আছে। তো আমাদের স্থানে যদি উপর মহলের উপর র্যাঙ্কিং এর কেউ যদি আসে বিজনেস করার জন্য, হ্যাঁ, তাহলে ওইখানে আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করবে।
যেন বঞ্চিত না হয়ে জীবিকা জীবিকা নির্ভর করার জন্য আমাদের এই কর্মটা যেন আমাদের প্রতি থাকে, এই আমাদের আবেদন।
আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো এই ঘাটটা যেন আমাদের দুইশো তেরো জন পাটনিজীবীকে যেন দেয়।
আমরা তো প্রকৃত মাঝি এবং আমরা ব্রিজঘাট সাম্পান কল্যাণ সমিতির আমরাই সদস্য এবং আমরাই পরিষদ উপদেষ্টা। আমরা চাই আমাদের ঘাটটা আমাদেরকেই দোক।
সাম্পান মাঝিদের দাবি দেওয়া এবং ঘাট ইজারা সংশ্লিষ্ট তথ্যের জন্য আজ আমরা গিয়েছিলাম চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান রাজস্ব কর্মকর্তা এস এম সরোয়ার কামালের নিকট। তিনি আমাদেরকে জানালেন, সরকারি নির্দেশনা মোতাবেক চট্টগ্রাম সিটি কর্পোরেশন তালিকাভুক্ত পাটনিজীবী সংগঠনের সদস্য মর্মে প্রত্যয়নপত্র দাখিল সাপেক্ষে নির্ধারিত মূল্যে দরপত্র ফর্ম ক্রয় করতে হবে। এক্ষেত্রে যে সংগঠন বা যে পাটনিজীবী সংগঠনের সদস্যরা সর্বোচ্চ দরের মাধ্যমে ঘাট ইজারা পাবেন তারাই হবে ওই ঘাটের ইজারাদার। এই নিয়ে মত পার্থক্য থাকলেও স্ব স্ব সাম্পান সংগঠন বা পাটনিজীবীরা তাদের সর্বোচ্চ দরদামের মাধ্যমে পেতে পারেন স্ব স্ব ঘাটের ইজারা। চট্টগ্রাম থেকে মনসুর আলম মুরাদ, Dainik Baizid.